হ্যালো ভিউয়ার্স, আজকে আমরা দেখব যে আমাদের ফোনে ইউজ করা অ্যাপ্লিকেশনগুলোর যে ক্যাশে ফাইলগুলো জমা হয়, তো সেই ফাইলগুলো আমরা কিভাবে খুব কম সময়ের মধ্যে তাড়াতাড়ি রিমুভ করতে পারি, যাতে আমাদের ফোন আরও ফাস্ট আর ফ্লুয়েন্ট হয়। তো এটা করা সাধারণত আমরা ম্যানুয়ালিও করতে পারি, সেটা হচ্ছে ম্যানেজ অ্যাপ থেকে ক্লিয়ার ক্যাশে ওকে ক্লিক করলেই হয়ে গেল। আর আরেকটা ওয়ে হচ্ছে আমরা গুগল প্লে স্টোর থেকে সার্চ দিব অ্যাপ্লিকেশন একটা, সেটা হচ্ছে ওয়ান ট্যাপ ক্লিনার। তো এই অ্যাপ্লিকেশনটা সার্চ দিয়ে আমি ইনস্টল করব। ইনস্টল হয়ে গেলে আমরা ওপেন করব। ওপেন করার পরে আমাদের যা যা ফর্মালিটিস থাকে অ্যালাউ করা অথবা গ্র্যান্ট পারমিশন, গেট স্টার্টেড করা। এরপরে হচ্ছে আমাদের ইউসেজ অ্যাক্সেস। তো এখান থেকে আমরা ওয়ান ট্যাপ ক্লিনারের পারমিট ইউসেজ দিব। ভয় পাওয়ার কোনো কারণ নাই, ওরা আপনার ডাটা চুরি করবে না। তো আমরা ওকে ক্লিক করব। তারপরে আমাদের নিচে দেখতে পাচ্ছি যে কিছু অ্যাপ্লিকেশনের ক্যাশে ফাইল দেখাচ্ছে। তো আমরা একবারে ক্যাশে ক্লিনারে চলে যাই। তো এখানে আমরা দেখতে পাচ্ছি যে সবগুলো আমাদের যে অ্যাপ্লিকেশনগুলো আছে ফোনে, তো ওগুলোর ক্যাশে ফাইলগুলো এখানে শো করতেছে। তো এখন আমরা হচ্ছে এখানে ক্লিক করলে দেখব সবগুলো অটো সিলেক্ট হয়ে যাবে। তো আমরা এখানে টার্বো মোড দিতে চাইলে আমাদের ডলার দিয়ে কিনতে হবে, যেহেতু আমাদের টাকা নাই। তো আমরা ম্যানুয়ালি নো দেব। নো এ ক্লিক করলে হচ্ছে এরপরে আমরা অটোমেটিকে দিয়ে ওকে ক্লিক করব। এরপর নো। এরপর আমরা ডাউনলোডেড অ্যাপসে ক্লিক করব। ওখান থেকে আমরা ইউজ ওয়ান ট্যাপ ক্লিনারে ক্লিক করব। এখানেও একই ওকে ক্লিক করব। এরপর আমাদের যেই শর্টকাটটা এনাবল করতে বলা হয়েছে ওইটা ক্লিক করে টেস্ট করে দেখব যে চলে কিনা। অন হয়ে যাওয়ার পরে আমরা ব্যাকে যাব। ব্যাকে যেয়ে দেখব যে অটোমেটিক শুরু হয়ে যাবে, তাতে কোনো সমস্যা নাই। এটা অটোমেটিক হতে থাকবে, কিন্তু এটা খুবই স্লো হবে এবং টাইম কনজিউমিং, অনেকক্ষণ লেগে যাবে। তো আমি এটার জন্য আরেকটা ওয়ে সাজেস্ট করব। এই পুরো প্রসেসটা আরও কম সময় করার জন্য তারা আরেকটা সার্ভিসও প্রোভাইড করে, সেটা হচ্ছে টার্বো মোড। তো সেই টার্বো মোড দিয়ে যদি আপনারা করতে চান তাহলে আপনাদের একটা অ্যাড দেখতে হবে, আমার অ্যাড না, ওদেরই অ্যাড। তো একটা অথবা দুইটা অ্যাড হয়তো আপনাদের দেখতে হবে, তাহলে আপনারা পুরো প্রসেসটা 2-3 মিনিটের মধ্যে শেষ হয়ে যাবে। তো আপনাদেরকে আমি সেই প্রসেসটাও দেখাচ্ছি। তার জন্য আপনাদের কিছুক্ষণ আগে যেই প্রসেসটা দেখালাম সেটা আরেকবার রিপিট করতে হবে, কারণ ওদের হচ্ছে সেকেন্ড টাইম করতে গেলে এই সার্ভিসটা ওরা দেয়। তো আমিও সেটা দেখাচ্ছি।
তো টার্বো মোড অন করার জন্য আমাদের হচ্ছে এই প্রসেসটা যদি আমরা এখন বন্ধ করে দিই, তাহলে ব্যাকে গিয়ে দেখব যে টার্বো মোড, তো এখানে ক্লিক করলে ওয়াচ অ্যাড, অ্যাড দেখার জন্য বলতেছে। তো একটা অথবা দুইটা অ্যাড দেখা লাগবে আমাদের। তো দেখার পরে আমরা দেখব অটোমেটিকে যদি ওকে ক্লিক করি, দেখব যে 2-3 মিনিটের মধ্যে আমাদের ক্যাশে ফাইল সবগুলা একবারে অটোমেটিক রিমুভ হয়ে যাবে। তো আমি সাধারণত এই প্রসেসটাই বেশিরভাগ ফলো করি, কারণ এটা খুবই কম সময়ের মধ্যে হয়। আর এই প্রসেসটা ফলো করতে গিয়ে আমার সবসময় চঞ্চল চৌধুরীর ওই ডায়ালগের কথা মনে পড়ে।
একটু চালাক না হইলে দুনিয়াতে টেকা খুব কঠিন।
তো আজকের জন্য এই পর্যন্তই। ক্যাশে ক্লিন করার আইডিয়াটা ভালো লাগলে লাইক দিন, আর সারাদিন ফোনে ব্যস্ত না থেকে পরিবারকে সময় দিন। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।